কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব সাভারের হেমায়েতপুর থেকে একদম আমিনবাজার ব্রিজ পর্যন্ত, মানে যেটি গাবতলীর দিকে চলে গিয়েছে, আর দেখাবো এই রুটটির বর্তমান অবস্থা। সাভারের হেমায়েতপুরের রাস্তাটিও সংস্কার হয়েছে এবং সাভারের হেমায়েতপুর থেকে একদম আমিনবাজার ব্রিজ পর্যন্ত বর্তমানে এই রুটে আরও কিছু সংস্কার কাজ হচ্ছে এবং সামনে আরও কিছু হবে। তো চলুন তাহলে দেখে আসি সাভারের হেমায়েতপুর থেকে একদম আমিনবাজার ব্রিজ পর্যন্ত এই রুটের রাস্তার বর্তমান অবস্থা। বন্ধুরা, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে পাশের এই বেল বাটনটি ক্লিক করুন। আমি এই মুহূর্তে সাভারের হেমায়েতপুর অংশে আছি, আর এখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটিও বেশ কিছুদিন হলো সংস্কার করা হয়েছে। আগে এই স্থানটির রাস্তা খুব খারাপ ছিল, অনেক ভাঙাচোরা ছিল, অনেক জায়গায় অনেক গর্ত হয়েছিল, আর এই স্থানটিতে ভালো ড্রেনেজ সিস্টেম ছিল না, যার কারণে বর্ষাকালে দেখা যেত রাস্তায় পানি উঠে যেত। বর্তমানে রাস্তার দুদিকেই ড্রেনেজ সিস্টেমকে উন্নত করা হয়েছে, করে রাস্তাটিকেও সংস্কার করা হয়েছে। আর বর্তমানে রাস্তার ডান দিকে দেখতেই পাচ্ছেন এখানে এখন এই ডিভাইডারের কাজ চলছে। সাভারের হেমায়েতপুরের এই স্থানটি অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ এই কারণে যে এই স্থানটিতে অনেক ফ্যাক্টরি রয়েছে। আমার সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, আর এই স্থানের রাস্তার ডান দিকে বাম দিকেই হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরি রয়েছে। আর এই স্থানটিতে যেসব ফ্যাক্টরি রয়েছে, এইসব ফ্যাক্টরিতে যেসব পণ্য উৎপন্ন হয়ে থাকে তা বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়ে থাকে। হাজারীবাগে চামড়ার যত ফ্যাক্টরি ছিল সেগুলো সব সাভারের হেমায়েতপুরে স্থানান্তর করা হয়েছে। আর সেই চামড়া শিল্পনগরীটি আমার পিছন দিকে, আমি সেই চামড়া শিল্পনগরীটির স্থানে গিয়েও ভিডিও করেছিলাম। তো যারা সেই ভিডিওটি দেখেননি, নিচে ডেসক্রিপশনে আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সাভারের হেমায়েতপুরের এই স্থানটি বাণিজ্যিক নগরীতে পরিণত হয়ে গিয়েছে। এই স্থানটিতে গার্মেন্টস ফ্যাক্টরি, চামড়া শিল্পনগরী সহ আরও বিভিন্ন বড় বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে। আর এসব কারণে এই স্থানটি অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা যত উন্নত হবে, বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির গতি দিন দিন তত বাড়তে থাকবে। বর্তমানে হেমায়েতপুরের মোড়ের এই স্থানটিতে সংস্কার কাজ চলছে, আর বাম দিকে দেখতে পাচ্ছেন রাস্তাটিকে চওড়া করার কাজ চলছে। এই স্থানটিতে রাস্তার কাজ যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন সব মিলিয়ে এই রাস্তাটি এখানে 6 লেনের হয়ে যাবে।
তো সামনে হেমায়েতপুর মোড়টিতে আগে সিগন্যাল সিস্টেম ছিল, মানে আমি এখন যেমন গাবতলীর দিকে যাচ্ছি, তো আগে এই দিক দিয়ে যাওয়ার সময় মেন রোডে ওঠার সময় এখানে সিগন্যাল ছিল, তো বর্তমানে এই সিগন্যাল সিস্টেমটাকে উঠিয়ে দেওয়া হয়েছে। তো এখন আমাকে রাস্তার ওপারে যেতে হলে আমাকে এখন বাম দিক দিয়ে তারপর সামনে গিয়ে ইউটার্ন নিয়ে তারপর রাস্তার ওপারে যেতে হবে। আর আগে যখন এখানে সিগন্যাল সিস্টেম ছিল তখন এখানে অনেক যানজট লেগে যেত। আর সামনে যেহেতু highway রুট, আর এখানে যেহেতু প্রচুর ফ্যাক্টরি রয়েছে, তো যার কারণে এই রুটটিতে যানবাহনের চাপ অনেক বেশি। আর এই স্থানটিতে যে পদ্ধতিতে যানজট মুক্ত করা হয়েছে তার উপর আমি একটি ভিডিও বানিয়েছিলাম, তো যারা সেই ভিডিওটি দেখেনি নিচে ডেসক্রিপশনে আমি সেই ভিডিওটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে রাস্তার ডান দিকে যে ডিভাইডারটি দেখতে পাচ্ছেন তার পাশের লেনটি হচ্ছে সকল যানবাহন একদম বাধাহীনভাবে চলাচলের জন্য, যেহেতু এখানে সিগন্যাল সিস্টেম নেই। আর আমি যেহেতু এখন রাস্তার ওপারে যাব সেজন্য আমাকে সেই ডান দিকের লেনটিতে গিয়ে তারপর সামনে গিয়ে ইউটার্ন নিয়ে তারপর রাস্তার ওপারে যেতে হবে। এবার মেন রোডটিতে ওঠার পর এই স্থানটিতে ইউটার্ন নিয়ে এবার রাস্তার ওপারে চলে যেতে হবে। ইউটার্ন নেওয়ার পর এই রাস্তাটি একদম সোজা চলে গেল গাবতলীর দিকে। তো সামনেই হচ্ছে সেই সিগন্যাল সিস্টেমটি ছিল, তো সেটি এখন আর নেই। তো যারা সোজা যাবে বাধাহীনভাবে চলাচলের জন্য মাঝখানের এই লেনটি, যারা বাম দিকের রুটে যাবে তারা বাম দিকের লেনে চলে যাবে। আর সামনে যে ফুটওভার ব্রিজটি দেখতে পাচ্ছেন এই ফুটওভার ব্রিজটিতেও নতুন করে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়েছে, তো যেটি আগে ছিল না। আর এই দিক নির্দেশনাটি দেওয়ার ফলে এখন থেকে জানা যাবে যে এখান থেকে কোন রুটটি কোন দিকে চলে গেছে, আর এখান থেকে সেই রুটটির দূরত্ব কতটুকু সেটিও জানা যাবে। সামনে আরও একটি দিক নির্দেশক সাইনবোর্ড দেখা যাচ্ছে, তো যেটি আগে এখানে ছিল না, এটি নতুন লাগানো হয়েছে। আর highway তে এরকম দিক নির্দেশক সাইনবোর্ডের কাজ পেয়েছে ভিনাইল ওয়ার্ল্ড গ্রুপ। সামনে ডান দিকে দেখতে পাচ্ছেন একটি প্লেন, তো এটি আসলে একটি পেট্রোল পাম্প। ঢাকার আশপাশে যেসব এলাকা রয়েছে এসব এলাকার সাথে ঢাকার সাথে যোগাযোগ ব্যবস্থা সহজ করার জন্য সামনে যেসব মেগা প্রজেক্ট আসছে তার মধ্যে সাভারের হেমায়েতপুর থেকে গাবতলী এই রুটটি অন্যতম। মানে এই রুটটিতে যে মেগা প্রজেক্টটি হবে সেটি হবে এমআরটি লাইন 5। তো এমআরটি লাইন 5 হচ্ছে সাভারের হেমায়েতপুর থেকে শুরু হয়ে গাবতলী এসে এটি দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। একটি চলে যাবে মিরপুর ১-এর দিকে আর আরেকটি চলে যাবে আদাবরের দিকে। যেটি মিরপুর ১-এর দিকে চলে যাবে সেটি এমআরটি লাইন 6-এর সাথেও গিয়েও মিশবে। আর এই এমআরটি লাইন 5টি মিরপুর দিয়ে গিয়ে একদম ভাটারায় গিয়ে শেষ হবে। আর এটির পুরো দৈর্ঘ্য হবে প্রায় 20 কিলোমিটার। আর এই রুটটিতে সর্বমোট 14টি স্টেশন থাকবে। বর্তমানে এমআরটি লাইন 6-এর কাজ চলছে। আর এই এমআরটি লাইন 6টি হচ্ছে উত্তরা থেকে শুরু হয়ে যেটি একদম মতিঝিলে গিয়ে শেষ হবে।
আর এই এমআরটি লাইন 5টি হলে যেটি সুবিধা হবে যে সাভারের হেমায়েতপুর থেকে উত্তরা, মিরপুর, গুলশান, তারপর মতিঝিল এইসব রুটে যাওয়া যাবে। আবার উত্তরা, মিরপুর, গুলশান, তারপর মতিঝিল এইসব রুট থেকেও সাভারের হেমায়েতপুরে আসা যাবে। আর এই রুটটি হবে মেট্রো রেল। এই স্থানটিতে রাস্তার ডান দিকে ডিভাইডারটিতে দেখতেই পাচ্ছেন এখানে অনেক গর্ত করা হচ্ছে। আর এই স্থানটিতে এই ডিভাইডারটিতে হচ্ছে সব এই ল্যাম্পপোস্ট বসানো হবে, আর সেই ল্যাম্পপোস্ট সবগুলোই হবে এলইডি। আর এই ল্যাম্পপোস্ট বসানোর কাজ যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন এখানে যখন সেই এলইডি লাইটগুলো জ্বলবে তখন রাস্তা একদম সাদা হয়ে যাবে। সাভারের হেমায়েতপুর থেকে আমিনবাজার ব্রিজ পর্যন্ত এদিককার রাস্তা ভালো আছে, এদিকে রাস্তা কোথাও ভাঙাচোরা নেই। সাভারের হেমায়েতপুর থেকে আমিনবাজার ব্রিজ পর্যন্ত এখানকার রাস্তাটি 4 লেনের। আর এই রাস্তাটিতে যানজট নেই, মাঝে মাঝে কিছু স্থানে হালকা যানজট লেগে থাকে। আপনাদেরকে যেমনটি বলেছিলাম যে রাস্তার মাঝখানে ডিভাইডারটিতে ল্যাম্পপোস্ট বসানো হবে, তো এই স্থানটিতে ল্যাম্পপোস্ট বসানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই ল্যাম্পপোস্টগুলো সব এলইডি লাইট।
আমিন বাজার ব্রিজটির কাছাকাছি চলে এসেছি। তো সামনেই হচ্ছে সেই আমিন বাজার ব্রিজ। আর এখানে রাস্তার ডান দিকে যে ডিভাইডারটি দেখতে পাচ্ছেন, তো এটিকেও সৌন্দর্য বর্ধন করা হবে। আর এই স্থানটিতে এক সপ্তাহ থেকে এক মাসের ভিতরে এখানকার যে সৌন্দর্য বর্ধনের কাজগুলো করা হবে, তো সেগুলো আশা করা যায় দৃশ্যমান হয়ে যাবে। সামনেই হচ্ছে আমিন বাজার ব্রিজ, আর এই স্থানটিতেও সামনে দিক নির্দেশক সাইনবোর্ড টাঙানো হয়েছে। আজকে আপনাদেরকে সাভার হেমায়েতপুর থেকে একদম আমিন বাজার ব্রিজ পর্যন্ত রাস্তার দৃশ্যগুলো দেখালাম, আর দেখালাম এই রুটটির বর্তমান অবস্থা। আর এই রুটটিতে যখন ল্যাম্পপোস্ট বসানোর কাজ কমপ্লিট হয়ে যাবে, আর এখানে যে সৌন্দর্য বর্ধনের যে কাজগুলো হচ্ছে এগুলো যখন সব কমপ্লিট হয়ে যাবে, তো তখন আমি আবার এসে এই স্থানটিতে আবারও আপডেট ভিডিও দিব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। সামনে ইনশাআল্লাহ আপনাদের জন্য এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসছি। দেশ এবং প্রবাসে যে যেখানেই আছেন সবাইকে ধন্যবাদ।